শ্রীমদ্ ভাগবত গীতা, গীতা উপদেশ, গীতা ষোড়শ অধ্যায় দৈবসুর সম্পদ বিভাগ যোগ। এই অধ্যায়ের মোট চব্বিশটি শ্লোক। এই ভিডিওতে চব্বিশটি শ্লোক হইতে সম্পূর্ণ সারাংশের বাংলা ব্যাখ্যা বর্ণিত হল। পরবর্তী ভিডিওগুলিতে প্রতিটি শ্লোকের সম্পূর্ণ বাংলা ব্যাখ্যা বর্ণিত হবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যারা দৈব সম্পদ লক্ষ্য করিয়া জন্মগ্রহণ করে তারা অভয়, চিত্তশুদ্ধি, আত্মজ্ঞান উপায়ে পরনিষ্ঠা, দান, যজ্ঞ, স্বাধ্যায়, তপ, ঋজুতা, অহিংসা, সত্য, অক্রোধ, ত্যাগ, শান্তি, অখলতা, প্রাণীর প্রতি দয়া, লোভহীন মৃদুতা, অচপলতা, তেজ, ক্ষমা, ধৃতি, শৌচ ইত্যাদি দ্বারা পরহিতকারীর ঈশ্বর সেবায় অনুপ্রাণিত হয়ে থাকে। হে অর্জুন, ইহলোকে দৈব ও অসুর এই দুই প্রকার ভূত সৃষ্ট হয়েছে। দৈব সম্বন্ধে বিস্তারভাবে বলেছি, এখন অসুর বিষয়ে গুণাগুণ শ্রবণ কর। অসুর ভাবের ব্যক্তি ধর্মে প্রবৃত্তি না হয়ে অধর্মে প্রবৃত্ত হয়। তাদের কোনো শৌচ নাই, আচার নাই, সত্য নাই। তারা জগৎকে সত্য ও ধর্মাধর্ম ব্যবস্থা বর্জিত ঈশ্বর শূন্য কাম বাসনায় স্ত্রী পুরুষ উদ্বুদ্ধ হয়। সেই সকল অল্পবুদ্ধি লোক অজ্ঞানকে আশ্রয় করে মলিন চিত্ত, উগ্রতা, অপকারী, অহংকার, অনিষ্ট কার্য ও দুষ্প্রাপ্য কামনার বশে মোহগ্রস্ত হয়ে অসৎ কার্যসিদ্ধির জন্য ক্ষুদ্র দেবতার সাধনায় ব্রত হয়। কাম উপভোগী পরম পুরুষার্থ বলে নিশ্চয় করে। শত শত নিষ্ফল আশায় কাম ক্রোধের বশীভূত হয়ে অন্যায়পূর্বক অর্থ সঞ্চয়ের চেষ্টা করে। আজ অন্যায় আশা পূর্ণ হলে আগামীতে সেই অন্যায় আশা দ্বিগুণ হয়ে যায়। আমি আজ আমার এক শত্রুকে বিনাশ করেছি, কাল অন্য শত্রুকে বিনাশ করব। আমি ঈশ্বর, আমি ভোগী, আমি সিদ্ধ, আমি বলবান, আমি সুখী, আমি যজ্ঞে নেই, দানে নেই, আমি কোনো হিতকর্মে নেই। এই প্রকার ধীরে ধীরে অধর্মের পথ প্রশস্ত করে। মনের বিভ্রম ও মোহজালে আচ্ছন্ন হয়ে কামভোগে প্রবল আসক্তিতে পাপাচার ব্যক্তি অতি কুৎসিত নরকে নিমজ্জিত হয়। অহংকার, বল, দর্প, কাম, ক্রোধ ও কপটতাকে আশ্রয় করে।
অপরকে ঘৃণা ও হিংস্রভাব প্রবল রূপে ধারণ করে। অহংকার, ধন ও প্রতিপত্তিতে মত্ত হয়ে দম্ভ সহকারে লোক দেখানো পূজা অনুষ্ঠান করে। আমি সেই সমস্ত হিংস্র প্রবৃত্তি, ক্রূর স্বভাব, অশুভকারী নরাধমকে বারংবার এই ধরাতলে অসুরজনের মধ্যে নিক্ষেপ করি। তারা অসুরজনী প্রাপ্ত হয়ে আমাকে লাভ করতে পারে না, সুতরাং অধম গতি ও নরক যন্ত্রণা লাভ করে থাকে। কাম, ক্রোধ ও লোভ ইহা নরকের ত্রিবিধি দ্বার। অতএব এই তিনটি দ্বার পরিত্যাগযোগ্য। যে ব্যক্তি নরকের ত্রিবিধি দ্বার হতে মুক্ত হয়েছে, সে নিজের কল্যাণকারী আচরণ দ্বারা পরম গতি প্রাপ্ত করেছে। যে ব্যক্তি শাস্ত্রবিধি পরিত্যাগ করে স্বেচ্ছাচারে প্রবৃত্ত হয়, সে সিদ্ধিপ্রাপ্ত হতে পারে না, তার সুখ প্রাপ্তি হয় না এবং পরম গতিও প্রাপ্ত হয় না। অতএব কার্য ব্যবস্থা বিষয়ে শাস্ত্রই তোমার প্রমাণ। তুমি শাস্ত্রোক্ত কর্মে অবগত হয়ে তার অনুষ্ঠান করো এবং পরম ধামে গমন করো।